আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Easy Islamic School চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ছেলে শিশুদের জন্য বাছাইকৃত সুন্দর সুন্দর আনকমন আধুনিক চল্লিশটি বিশ্বসেরা জনপ্রিয় নাম নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আপনার পুত্র সন্তানের নাম খুঁজতে চান, আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ একটি নাম পছন্দ হবেই হবে। যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি, এমন সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমিরুল ইসলাম এর অর্থ হলো ইসলামের নেতা। আমির হোসাইন এর অর্থ হলো সুন্দর নেতা। আমিনুল হক এর অর্থ হলো মহাসত্যের গোলাম বা বিশ্বস্ত। আমিনুল ইসলাম এর অর্থ হলো ইসলামের বিশ্বস্ত ব্যক্তি। আজহারুল ইসলাম এর অর্থ হলো ইসলামের উজ্জ্বল ব্যক্তি। আজহার উদ্দিন এর অর্থ হলো দিনের উজ্জ্বল ব্যক্তি। আশরাফুল ইসলাম এর অর্থ হলো সম্ভ্রান্ত মুসলিম। আশরাফুল আলাম এর অর্থ হলো দুনিয়ার ভদ্র। আহমদুল্লাহ এর অর্থ হলো আল্লাহর প্রশংসাকারী। ইখতিয়ার উদ্দিন এর অর্থ হলো দিনের অধিকার। ইফতেখারুল আলাম এর অর্থ হলো বিশ্বের অহংকার। ইফতেখারুল ইসলাম এর অর্থ হলো ইসলামের গৌরব। ইনজিমামুল হক এর অর্থ হলো সত্যের অন্তর্ভুক্তি। ইজহারুল ইসলাম এর অর্থ হলো ইসলামের গৌরব। ইজহারুল হক এর অর্থ হলো সত্যের প্রকাশ। ইমামুল হক এর অর্থ হলো সত্যের নেতা। ইখলাসউদ্দিন এর অর্থ হলো দিনের প্রতি আন্তরিকতা। ইকরামুল ইসলাম এর অর্থ হলো ইসলামের মর্যাদা। ইজাজুল হক এর অর্থ হলো মহাসত্য আল্লাহর মহিমা। ইহসানুল হক এর অর্থ হলো মহাসত্য আল্লাহর দয়া। ইরশাদুল হক এর অর্থ হলো মহাসত্য আল্লাহর পথ নির্দেশ। বজলুর রহমান এর অর্থ হলো করুণাময় আল্লাহর দান। বাকি বিল্লাহ এর অর্থ হলো আল্লাহর দ্বারা স্থায়িত্বপ্রাপ্ত। বদরুল ইসলাম এর অর্থ হলো ইসলামের পূর্ণচন্দ্র। বদরুল হক এর অর্থ হলো সত্যের পূর্ণচন্দ্র। বদরুল হুদা এর অর্থ হলো হেদায়েতের পূর্ণচন্দ্র। আব্দুল বারি এর অর্থ হলো স্রষ্টা আল্লাহর গোলাম। বাহাউদ্দিন এর অর্থ হলো দিনের সৌন্দর্য। খয়রুল বাশার এর অর্থ হলো শ্রেষ্ঠ মানব। আবুল বাশার এর অর্থ হলো মানব জাতির পিতা। বুরহানুদ্দিন এর অর্থ হলো দ্বীনের দলিল বা প্রমাণ। বাহারুল ইসলাম এর অর্থ হলো ইসলামের সৌন্দর্য। তাইমুর রহমান এর অর্থ হলো করুণাময় আল্লাহর গোলাম। তাজুল ইসলাম এর অর্থ হলো ইসলামের মুকুট। তাজউদ্দিন এর অর্থ হলো দ্বীনের মুকুট। তাওহীদুল ইসলাম এর অর্থ হলো ইসলামের ঐক্যবদ্ধ। তৌফিক ইলাহি এর অর্থ হলো প্রভুর দেওয়া শক্তি। তাওহীদুল হক এর অর্থ হলো মহাসত্য আল্লাহর একত্ব। জসিমউদ্দিন এর অর্থ হলো দ্বীনের বিশাল ব্যক্তি। জামাল উদ্দিন এর অর্থ হলো দ্বীনের শোভা বা দ্বীনের সৌন্দর্য। তো বন্ধুরা, এই হলো আজকে আমাদের ভিডিও। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।